লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। এই রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই নামাজ রোজা ছেড়ো না, মা বাবাকে ভুলো না। এই নামাজ রোজা ছেড়ো না, মা বাবাকে ভুলো না। এই রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী
হইতে চাইলে
প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরি বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরি বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পারা মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল, তোমায় ভালোবাসি। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর নেই তো ভালোবাসা, আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 বিহি আরো মাঝে এলাহ বিহি আরো মাঝে কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যাই তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জানিনি তো আগে দয়াল, জানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শুনি, বেলায়েতের আলোয় ভরলো, বেলায়েতের আলোয় ভরলো পাখি ভূমি বাগদাদ। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো ওরে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলো কহরে গো নবী মেহরা যেতে দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শুনি, সুরে মহানদী পার হয়ে যায়, সুরে মহানদী পার হয়ে যায়, বিছানা যার পাক। আল্লাহ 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 আল্লাহ। মনে বড় আশায় আছে যাব মদিনায়, মনে বড় আশায় আছে যাব মদিনায়। পাখি হলে ওড়ে ওড়ে, পাখি হলে ওড়ে ওড়ে, যাইতাম সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে মহাপবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে বিরাট ওয়াজ দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে এবং জান্নাতের বাগানে উপস্থিত হয়ে সকলে জান্নাতের বাগানকে সৌন্দর্যমণ্ডিত করেছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জিকিরে কি আপনারা কষ্ট পাইছেন? আপনারা এমন গেটআপ নিয়ে বসে আছেন, ওরে বাপরে বাপ, আমি নিজেই মানে অবাক হয়ে গেছি। জিকির কি আমার না আল্লাহ? জিকির করা তো ফরজ।
আপনার সামনে এত সুন্দর করে জিকির করলাম, আপনি দুটি ঠোঁট এক করে বসে থাকলেন, আপনি তো অহংকার করেছেন।
আপনার সামনে এত সুন্দর করে জিকির করলাম, আপনি দুটি ঠোঁট এক করে বসে থাকলেন, আপনি তো অহংকার করেছেন।
কি করেছেন?
কি করেছেন?
Allah doesn't like the proud.
Allah doesn't like the proud.
Allah অহংকারীকে পছন্দ করে না।
আল্লাহ অহংকারীকে পছন্দ করে না।
কাল হাসরের ময়দানে অহংকারীকে ছোট্ট পিপীলিকার মতো বানানো হবে, অপমান তাদের চারপাশ ঘেরাও করে ফেলবে, বাউলাস নামক জাহান্নামের দিকে টেনে হেসড়ে নিয়ে যাওয়া হবে।
কাল হাসরের ময়দানে অহংকারীকে ছোট্ট পিপীলিকার মতো বানানো হবে, অপমান তাদের চারপাশ ঘেরাও করে ফেলবে, বাউলাস নামক জাহান্নামের দিকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে।
নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলবেন, আরো জোরে। এই মাহফিলটা কি প্রতি বছর একবার হয় নাকি প্রতিদিন একবার হয়?
এই মাহফিলটা কি প্রতি বছর একবার হয় প্রতিদিন একবার হয়?
প্রতি বছর একবার হয়। এই একবার প্রোগ্রামে আপনারা এত ক্লান্ত, আবার আমার মনে হয় সপ্তাহে যদি একটা হতো আপনাদেরকে খুঁজেও পাওয়া যেত না।
প্রতি বছর একবার হয়। এই একবার প্রোগ্রামে আপনারা এত ক্লান্ত, আবার আমার মনে হয় সপ্তাহে যদি একটা হতো আপনাদেরকে খুঁজেও পাওয়া যেত না।
আপনারা আমি যে গজলের সাথে যে ছন্দগুলো মিলিয়েছি এগুলোকে একটু খেয়াল করছেন?
আপনারা আমি যে গজলের সাথে যে ছন্দগুলো মিলিয়েছি এগুলোকে একটু খেয়াল করছেন?
আমার কথাগুলো, এই কথাগুলো ম্যাক্সিমাম আমি গুনাহগারের লেখা।
আমার কথাগুলো, এই কথাগুলো ম্যাক্সিমাম আমি গুনাহগারের লেখা।
আমি তো গজল এই দুরুদগুলো কাসিদাগুলো পড়েছি, এই ক্যামেরাগুলোতে থাকবে, এই মিডিয়াগুলোতে থাকবে।
আমি তো গজল এই দুরুদগুলো কাসিদাগুলো পড়েছি, এই ক্যামেরাগুলোতে থাকবে, এই মিডিয়াগুলোতে থাকবে।
আপনার মিডিয়াগুলো থেকে এই জিকিরের যে ছন্দগুলো মিলাবেন, মিলিয়ে দেখবেন এই কথাগুলোর মধ্যে কি আছে।
আপনার মিডিয়াগুলো থেকে এই জিকিরের যে ছন্দগুলো মিলাবেন, মিলিয়ে দেখবেন এই কথাগুলোর মধ্যে কি আছে।
আমি এক একটা কাসিদা লেখার সময় কেঁদেছি।
আমি এক একটা কাসিদা লেখার সময় কেঁদেছি।
কি করেছি?
কি করেছি?
প্রকৃত বিবেকবান, আজকের মাহফিল হচ্ছে বিবেকবান মানুষের জন্য, বিবেকহীনদের জন্য নয়।
প্রকৃত বিবেকবান, আজকের মাহফিল হচ্ছে বিবেকবান মানুষের জন্য, বিবেকহীনদের জন্য নয়।
আজকের মাহফিল হচ্ছে সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সনদের জন্য, সেন্সলেসদের জন্য নয়।
আজকের মাহফিল হচ্ছে সেন্স এবিলিটি পারসনদের জন্য, সেন্সলেসদের জন্য নয়।
আমি জিকিরের মধ্যে একটা কাসিদা বলছি কি, এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা, আওয়াল আখেরে পাবো গো তোমায়, আওয়াল আখেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা।
আমি জিকিরের মধ্যে একটা কাসিদা বলছি,
আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একসাথে 5টা কাসিদা লিখছি গত রোজায়, একবারে শেষের দিকে।
একসাথে 5টা কাসিদা লিখছি গত রোজায়, একবারে শেষের দিকে।
ভোর রাতে খাবার টাবার খেয়ে ফজর পরে শুইলাম, দেখি ঘুম আসে না।
ভোর রাতে খাবার টাবার খেয়ে ফজর পরে শুইলাম, দেখি ঘুম আসে না।
তখন মানে মনে হচ্ছে যেন চারপাশে শোর ঘোরাঘুরি করছে।
তখন মানে মনে হচ্ছে যেন চারপাশে শোর ঘোরাঘুরি করছে।
তখন ডায়েরি আর কলম হাতে নিলাম।
তখন ডায়েরি আর কলম হাতে নিলাম।
এই একসাথেই 5টা কাসিদা লিখছি এবং কেঁদেছিলাম লিখতে লিখতে।
এই একসাথে 5টা কাসিদা লিখছি এবং কেঁদেছিলাম লিখতে লিখতে।
বুঝছেন?
বুঝছেন, শিক্ষা সকলে অর্জন করতে পারে, কিন্তু কলম ধরার দুঃসাহস সবাইকে আল্লাহ দেয়।
শিক্ষা সকলে অর্জন করতে পারে, কিন্তু কলম ধরার দুঃসাহস সবাইকে আল্লাহ দেয়। যিনি কলম ধরতে পারে আপনি বুঝবেন এটার মধ্যে কিছু একটা আছে।
যিনি কলম ধরতে পারে আপনি বুঝবেন এটার মধ্যে কিছু একটা আছে।
কথা বলে না কেন?
জি জি। কথা বলে না কেন?
আপনি দেখবেন আমাদের দেশে এডুকেটেড পার্সনদের অভাব নেই, কিন্তু কোনো কিছু রচনা করা মোটেও সম্ভব না।
আপনি দেখবেন আমাদের দেশে এডুকেটেড পার্সনদের অভাব নেই, কিন্তু কোনো কিছু রচনা করা মোটেও সম্ভব না।
আমি একজন রাইটার, অনেক লিখেছি, হামদ, নাত, ইসলামী সঙ্গীত।
আমি একজন রাইটার, অনেক লিখেছি হামদ, নাত, ইসলামী সঙ্গীত।
আপনারা যদি আমার সাথে থাকেন আমি আমার লেখা আজকে অনেক গজল শোনাবো আপনাদের।
আপনারা যদি আমার সাথে থাকেন আমি আমার লেখা আজকে অনেক গজল শোনাবো আপনাদের।
শুনবেন সবাই?
শুনবেন
কে কে সবাই হাত তোলেন?
কে কে সবাই?
হাত নামান, আপনাদেরকে আমি শুরুতে আইসাই অ্যাক্টিভ পাইছি, এটা আপনাদের একটা বড় ক্রেডিট।
হাত নামান। আপনাদেরকে আমি শুরুতে আইসাই একটি পাইছি, এটা আপনাদের একটা বড় ক্রেডিট, আমি আপনাদের সাক্ষী হয়ে গেলাম।
আমি আপনাদের সাক্ষী হয়ে গেলাম। আছে দুই চারজন একটু প্রাউড ফিল করছে, অহংকার করছে, আমি দেখছি তো তাদেরকে।
আছে দুই চারজন একটু প্রাউড ফিল করছে, অহংকার করছে, আমি দেখছি তো তাদেরকে।
কি লাভ হবে আমি অন্যজনকে দোষে, সব পেয়েছি আমি আমার আপন কর্ম দোষে।
কি লাভ হবে আমি অন্যজনকে দোষে, সব পেয়েছি আমি আমার আপন কর্ম দোষে।
মনে রাখতে হবে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি।
মনে রাখতে হবে, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম, এখন তোমার সব হয়েছে পর হয়েছি, যখন তোমার কেউ রবে না রব শুধু আমার কাছে আসতে হবে মনে চাসনি কিছু,
যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনে কিছু, তোরা চাসনে কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া।
কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া।
কিছু বুঝতে পারছে?
কিছু বুঝতে পারছেন?
আমি সবগুলো এক্সপ্লেইন করতে পারবো না, ব্যাখ্যা করতে পারবো না।
আমি সবগুলো এক্সপ্লেইন করতে পারবো না, ব্যাখ্যা করতে পারবো না।
আমি বলবো আপনার বিবেক বিবেচনা দিয়ে এগুলোর মধ্যে কি আছে খুঁজে বের করবেন।
আমি বলবো আপনার বিবেক বিবেচনা দিয়ে এগুলোর মধ্যে কি আছে খুঁজে বের করবেন।
এটাই হলো আপনাদের কাজ।
এটাই হলো আপনাদের কাজ।
সম্মানিত উপস্থিতি, আমি দুরূদ পড়ছি, আপনাদের কিছু লোকের জন্য আফসোস, দুরূদ পড়েন নাই আমার সাথে।
সম্মানিত উপস্থিতি, আমি দুরূদ পড়ছি, আপনাদের কিছু লোকের জন্য আফসোস, দুরূদ পড়েন নাই আমার সাথে।
আমার আফসোস করা ছাড়া আপনাদের মতো হতবাগ আর কেউ হতে পারে না।
আমার আফসোস করা ছাড়া আপনাদের মতো হতবাগ আর কেউ হতে পারে না।
আপনি কি অস্বীকার করতে পারবেন?
আপনি কি অস্বীকার করতে পারবেন?
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি।
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইহি।
অস্বীকার করার সুযোগ আছে?
অস্বীকার করার সুযোগ আছে?
তো যদি অস্বীকার করার সুযোগ না থাকে তাহলে দুরূদ পড়েন নাই কেন?
যদি অস্বীকার করার সুযোগ না থাকে তাহলে দুরূদ পড়েন নাই কেন?